Good morning বন্ধুরা, welcome to my blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি তনু বলছি। আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো বন্ধুরা, আজকে মানে বারটা হলো বৃহস্পতিবার। তো সকালবেলা উঠে একদম ঠাকুর লেপাপোছা করে পুজো টুজো দিয়ে নিয়েছি, তো স্নান দান করে তো ওই যে এখন চলে আসছি রান্নাঘরে। তো কিছু বাসন ছিল, ওগুলো ডাইনিং টেবিলে গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে চা বানিয়ে নিচ্ছি। তো চা বানিয়ে তো বাকি কাজকর্ম করব। তো চলো চাটা বানিয়ে তারপরে সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, চাটা বানিয়ে ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো ওই যে এদিকে উপর উপর করেছিলাম মানে ভাতের হাঁড়ি, তো ওটা উঠিয়ে এখন আলু আর উচ্ছে সিদ্ধ দিয়েছি। তো ওগুলো বের করে মাখিয়ে খেয়ে নেব, কারণ আজকে বাজারে যেতে হবে, কারণ সবজিও নেই, সবজি বাড়ন্ত, আবার পয়লা বৈশাখ আসছে, ছেলের জন্য কিছু কিনতে হবে। তো ওই যে দেখো এদিকে আলু উচ্ছে পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি, আর বাবুর জন্য একটা আলু দিয়ে ওকে মেখে দিয়েছি, ও খাচ্ছে বসে বসে। আর এদিকে এখন আমি খেয়ে নিব। তো খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে বাজারে যাব। তো আগে বিছানাটা তুলে নিব, তারপরে রেডি হয়ে নিব। তো চলো বিছানাটা গুছিয়ে তারপরে রেডি হয়ে নেই।
বন্ধুরা, এই যে রেডি হয়ে নিলাম, এই যে ব্যাগ নিয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি হলো বাজারে, তো বাজার করতে যাব আর বাবুর পয়লা বৈশাখে ড্রেস দিব। তো চলো পরে কথা হচ্ছে, মানে বাজার টাজার করে এসে বাড়িতে এসে আবার তোমাদের সাথে কথা হবে। বাবু কোন দিকে?
তো বন্ধুরা, বাজার টাজার করে বাড়ি চলে আসছি। তো ওই যে মশলা এখন বেটে নিচ্ছি, কারণ মাংস নিয়ে এসেছি, তো ওগুলো রান্না হবে। আর সকালবেলা তো শুধু আলু আর হচ্ছে ভাত খেয়ে গিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। তো এখন মশলা বেটে মাংসটা ভালো করে রান্না করে নিব। তো চলো সঙ্গে থাকো আর সাথে থাকো।
তো বন্ধুরা, আজকে লেবু পাতা দিয়ে প্রথম মাংস রান্না করলাম। তো যাই হোক, ভালোই হয়েছে, কিন্তু একটু তেতো তেতো হয়ে গেছে পরে, কারণ আমি জানতাম না যে লেবু পাতাটা দিয়ে একটু পরে লেবু পাতাগুলো উঠিয়ে নিতে হবে। তো রেখে দিয়েছিলাম, তো হালকা হালকা তেতো মানে তেতো লাগছিলো। তো যাই হোক, এরকম ভুল আর দ্বিতীয়বার হবে না। তো এই যে রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দিয়ে এসে ওই যে দেখো সবজিগুলো তখন যে নিয়ে আসছিলাম বাজার থেকে, তো ওগুলো গুছিয়ে রাখা হয়নি, তো ওগুলোই ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। তো দেখো মানে ঝুড়িটা এখন ভরা ভরা লাগছে, তো দেখতে কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা। তো এরকম যে কোনো জিনিস ভরা ভরা থাকলেই কিন্তু ভালো লাগে। তো চলো তোমাদের সাথে এখন দেখাই যে বাবুর কী কী জামা আনলাম। এই যে দেখো এগুলো জামা আনা হয়েছে, মানে দুটো জামা আমি নিয়ে এসেছি, আর হলো ওর একটা দাদু মানে আমার যার যে বাবা উনি আসছে, উনি একটা নিয়ে আসছে, আর আমার শ্বশুর একটা দিয়েছে, তো আর দুটো নাইটি এনেছে।